প্রবল বৃষ্টি, বজ্রপাত, লোডশেডিং উপেক্ষা করে ময়াল উদ্ধার বন দপ্তরের ধর্মদা থেকে শুক্রবার পাঁচটা পঁয়তাল্লিশ নাগাদ। ঘটনাটি ঘটেছে নাকাশিপাড়া ধর্মদা বেসিক ট্রেনিং কলেজের পেছনে দীপঙ্কর বিশ্বাসের বাড়িতে। দীপঙ্কর বাবু পেশায় ট্রেনের হকার। তিনি তার কাজ সেরে বাড়ি ফিরছিলেন। রাত্রিতে বাড়ি ফিরে দেখেন তার বাড়ির সামনের উঠোনে যে মাছ ধরা জাল দিয়ে বেড়া করা আছে তার মধ্যে জড়িয়ে রয়েছে একটি সাপ। তিনি প্রথমে বুঝতে পারেননি, তারপর কাছে এগিয়ে টর্চের আলো নিয়ে আসেন এবং তিনি বুঝলেন এটি একটি চন্দ্রবোড়া সাপ। এরপর প্রতিবেশীদের ডাকলে প্রতিবেশীরা শনাক্ত করে বলেন এটি একটি ময়াল সাপ। পায়ের শব্দে সাপটি ফুলতে থাকে। যেহেতু তার বাড়িতে দুটি শিশু এবং প্রতিবেশীদের ঘরেও শিশু রয়েছে, তার জন্য তারা আশঙ্কা করছিলেন। এরপরে খবর দেওয়া হয় বেথুয়াডহরি বন দপ্তরে। বন দপ্তর থেকে খবর দেওয়া হয় রেস্কিউয়ার দীপঙ্কর চক্রবর্তীকে। এদিকে প্রবল বৃষ্টি, দমকা হাওয়া, বজ্রপাত, তার মধ্যে লোডশেডিং, সব কিছুকে উপেক্ষা করে বেথুয়াডহরি অভয়ারণ্যের বিট অফিসার রাজেশ বিশ্বাস, দীপঙ্কর চক্রবর্তী এবং গোপাল সরকার তিনজনেই সমস্ত বাধা বিপদ, প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে ঘটনাস্থলে পৌঁছে যান। ওই গভীর রাতে দুর্যোগের মধ্যেও তিনি এবং তারা সাপটিকে উদ্ধার করে নিয়ে আসেন। আজ সকালে বেথুয়াডহরি বন দপ্তরে সাপটিকে নিয়ে আসা হয়, আর সেই ছবি উঠে এলো আমাদের ক্যামেরায়।
তোদের চেয়ে ভয় তো আমার। ঘুরা। আরে মোবাইলটা রেখে এটা ধর না, এটা
ওই যে ওই ওই জায়গা ওই জায়গাটা মোবাইলটা একদম থাকতো না আবার।
এটা ধর, এটা ধর, এটা ধর।
হ্যাঁ, তুই ভিডিও কর, তুই ভিডিও।
ছবি তুলে তুলে ব্যস্ত।
হ্যাঁ, এবার এবার।
ধর
হ্যাঁ, এই যে এই জায়গা, এই জায়গাটা হালকা হালকা কাটো।
ধর ধর।
ছোট ব্লেড আছে, ভালো ভালো, ওই ভালো ভালো।
হ্যাঁ, তবে কেটে কেটে বললাম না আমি মারা।
ওই ও প্যাচিয়ে গেছে। আস্তে আস্তে। হুম, নিজে নিজে প্যাচিয়েছি তো অনেক।
রেকর্ড পাঠিয়ে দিস তো আমাকে।
হ্যাঁ,
হুম,
এটা পাইথন,
ইন্ডিয়ান রক পাইথন ময়াল।
ইন্ডিয়ান
দিকে টর্চটা দিকে দিকে দিয়ে বলতো
এইটা একটু কাটলেই ভালো।
নিচে নিচে পড়তে আছে।
ব্লেড আছে, ব্লেড।
ধরিস বোরকা ঠিক করে। হ্যাঁ, কিছু করার নেই।
ওরকম আস্তে আস্তে করো।
আরে কিছু হবে না, আমি তো কমাতে কমাতে তো হবে আমাকে, নাহলে আমি মারবো কি করে? দাঁড়া দাঁড়া, আমি কাটছি। রিক্স আছে বললে হবে?
একবার একশো বারে আছে।
হ্যাঁ,
বন্য প্রাণী রিক্স নেই। এমন ভাবে প্যাচিয়ে গেছে না, ও নিজে নিজে হয়েছে দাদা। ও জানি, সে তো নিজে নিজে প্যাচিয়েছে, প্যাচিয়ে আর নিজে ইয়ে করে দেবো, আস্তে আস্তে খুললে। কেউ যায় না।
তোমরা আছো তাই ওর লেজ ধরতে পারছে না, তার মানে ওরা ধরতে পারে।
হুম, হ্যাঁ, সেটাই তো।
বলেন দেখি, এত বৃষ্টির মধ্যে এখন কটা বাজে?
আর অনেকক্ষণ তো এটা সেই সন্ধ্যাবেলা হয়েছে।
যে টোটো নিয়ে এসে টোটো চার্জও নেই, সে উঠে দাঁড়িয়ে
আমরা যাবো কখন?
একটু চার্জ দেওয়ার ব্যবস্থা একটু করে দিলে হতো।
চার্জ তো কারেন্টও নেই তো।
ওখানে বলে দিতে না, বলা হয়েছে।
কষ্ট মারে যে আমাকে। কি
এই তো হালকা
কি রুখে দেবে? একটা করে কাটবো ওরা।
না না হয়ে গেছে, আস্তে আস্তে ওই তো
যত নড়াচড়া করেছে তত আটকিয়েছে ও।
সে কোনো খালে মালে ছেলে উঠে এসছে।
দেখতে পেয়েছো? হানি
সে ধান নেই, আমার গোনা করছে ধান নেই তো।
হুম,
একদম ডগা দিয়ে একদম ডগা দিয়ে।
আর নেই তো কোথাও না, ও নিজে নিজে পেঁচিয়েছে তো, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
দাগ
চলো এটা ব্যথাটা খোলো,
দীপকা দাদা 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 দীপকা ধর, এটা মিডিল ধর।
এই যে মুখটা যেভাবে ধরিয়েছে তো কি হবে?
বস্তাটা বস্তাটা খোলো,
রাস্তা
নাও ঢোকা দিয়ে ঢোকা,
দে দে দে
লাইটটা বেরো।
দাদা ধর।
চা সরাও, তুমি তুমি চা সরাও, চা সরাও, চাটা ভালো।
তা ফেলে দাও তোমার।
রেডি?
ধর, ধর,
দাদা বন্ধ করে দিলাম।
দড়ি দাও।
এখানে ট্রেনের।
ও সে দড়ি দিতে হবে না, ও হবে না।